গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সক্রিয় মৌসুমি বায়ু, এর সঙ্গে রয়েছে একটি ঘূর্ণাবর্ত ও দুটি অক্ষরেখা। নতুন করে একটি নিম্নচাপ অঞ্চলও তৈরি হয়েছে। এর প্রভাবে গতকাল সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দফায় দফায় বৃষ্টি হয়। আজও বৃষ্টি হবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। সমুদ্র উত্তাল থাকায় মৎস্যজীবীদের মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে বলে জানান আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস।
নিম্নচাপ রয়েছে, নিম্নচাপের প্রভাবে আমাদের উত্তর বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন আমাদের যে উপকূল ভাগ, সেই উপকূল ভাগে বৃষ্টিপাত হচ্ছে। আমাদের গত 24 ঘন্টাতেও মৌসুমী বায়ু সক্রিয় ছিল এবং তার প্রভাবে বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে বেশি হয়েছে। 9 তারিখ থেকে বৃষ্টিপাত আরো দক্ষিণবঙ্গে কমে যাওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু 9 তারিখে উত্তরবঙ্গে সামান্য বৃষ্টিপাত বাড়তে পারে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ এখন স্বাভাবিকের থেকে কমই হচ্ছে। এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 9 তারিখে, কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ যেহেতু আমাদের উত্তরবঙ্গে স্বাভাবিকটাই বেশি পরিমাণে হয়, তাই যদি আমরা দেখি সেটা গড়ে স্বাভাবিকের থেকে কমই হচ্ছে।